আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর্তী সম্মানিত দর্শক এটি নতুন বাংলাদেশ গড়ার জন্য হাসিনা বিহীন বাংলাদেশের রাজনীতিকে পরিশোধিত করার জন্য এবং সংস্কারের মাধ্যমে এটি আধুনিক মডেল রাষ্ট্র পরিণত করার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস যে মহাপরিকল্পনা গ্রহণ করেছেন এবং তিনি যে ম্যাট্রিকাস পরিকল্পনার মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন এবং গত আট মাস ধরে তিনি যেভাবে ক্ষমতা পরিচালনা করেছেন বা করে চলেছেন এটার ভবিষ্যৎ কি কোথায় থাকবে এবং কোথায় থামবে এবং তিনি কতদূর পর্যন্ত এগুবেন তার পরিণতি কি হতে পারে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আলোচনার শুরুতেই যে জিনিসটি বলা দরকার সেটি হলো মর্নিং শোজ ডে রাজনীতিতে এটা খুব বেশি যাকে বলা হয় একেবারে নির্মম এবং নিষ্ঠুর সত্য যার শুরুটা ভালো হয় তার সবকিছুই ভালো হয় আর যার শুরু ভালো হয় না তার কখনো কোনো অবস্থাতে ভালো হয় না তার অভিষেকটি ভালো হয় যেমন ধরুন জয়ারামান সাহেব যেদিন ক্ষমতায় এলেন ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে সে বছর প্রকৃতি তাকে সহযোগিতা করল ঝড় নেই বন্যা নেই এবং মাঘ মাসে বৃষ্টি হলো যেটিকে সৌভাগ্যের লক্ষণ বলা হয় তারপরে পুরো বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ালো মানুষের মধ্যে কাজের একটা বিরাট উদ্যম তৈরি হয়ে গেল তিনি ডাক দিলেন আসুন খাল কাটতে হবে সেই খাল কাটার জন্য মানুষ কোদাল হাতে যে যার মতো করে সারা বাংলাদেশে তৌপাড় শুরু হয়ে গেল স্কুলের ছেলেরা মেয়েরা যারা টুতে থ্রিতে পড়ে তারাও জিয়াউর রহমান সাহেবের সঙ্গে খাল কাটার জন্য নেমে পড়ল এই যে উদ্দীপনা সেই উদ্দীপনার ফলে খুব স্বল্পকালীন সময় তিনি শাসন করেছিলেন কিন্তু একটি অনন্য এবং অনবদ্য শাসন তিনি বাংলাদেশকে উপহার দিয়েছিলেন একইভাবে সংস্কার বলতে যা কিছু বোঝায় এরকম একটা অবিস্মরণীয় সংস্কার হয়েছিল উমায় খেলাফতের জমানাতে খলিফা উমর ইবনে আব্দুল আজি যাকে দ্বিতীয় উমর বলা হয় তো আপনার ইতিহাসের ছাত্র তারা জানেন যে খলিফা আব্দুল মালিক খুব নাম করা খলিফা ছিলেন তার মৃত্যুর পরে খলিফা ওয়ালিদ ওয়ালিদ ইবনে আব্দুল মালিক ওয়ালিদ ক্ষমতা আসেন এবং ওয়ালিদের সময়টিতে উমায়েরা সারা বিশ্বে ছড়িয়ে পড়লো এই সময় উত্তর আফ্রিকা প্রায় সব গুরুত্বপূর্ণ দেশ দখল হলো তারপর স্পেন দখল হলো তারপর সিন্ধু অধিকার করা হলো অর্থাৎ খলিফা ওয়ালিদের যে শাসনকর্তা হাজ বিন ইউসুফ তার আবার ভাতিজা মোহাম্মদ বিন কাশিম তাকে দিয়ে সিন্ধু দখল করা হলো ফলে আজকের পুরো মধ্যপ্রাচ্য তার সঙ্গে সঙ্গে ইরান উত্তর আফ্রিকা স্পেন ভারত সাইপ্রাস তুরস্কের একটা বিরাট অংশ এটি উমায়া খেলাফতের অধীন ছিল তো খলিফা ওয়ালিদের মৃত্যুর পরে তার ছোট ভাই খুব স্বল্পকালীন সময়ের জন্য ক্ষমতা এলেন সুলাইমান ভীষণ রকম দুরাচার ছিলেন দুর্বৃত্ত ছিলেন এবং বলা হয় যে ইয়াজিদকে যে আমরা ঘৃণা করি কিন্তু ইয়াজিদের যে কর্মকাণ্ড সমালোচনা করার মতো যে কর্মকাণ্ড তার সাথে অনেক অনেক বেশি প্রতিহিংসা পরায়ণ এবং কুকর্মের যে হোতা ছিলেন এই সুলাইমান কিন্তু সুলাম একটা ভালো কাজ করে গিয়েছিলেন সেটি হলো তিনি জানতেন যে তিনি খারাপ মানুষ প্রচন্ড খারাপ মানুষ এবং তিনি রাষ্ট্রের অনেক ক্ষতি করেছেন ফলে মৃত্যু যখন তার জন্য অবসম্ভবী হয়ে গেল তিনি তখন তার ভগ্নিপতি তার ভগ্নীপতি এবং চাচাতো ভাই তার ভগ্নিপতি এবং চাচাতো ভাই এবং ওই আমলে যাকে সবচেয়ে ধর্মিক লোক বলা হতো ন্যায় পরায়ণ লোক বলা হতো তিনি এই উমর ইবনে আব্দুল আজিজ তো ওমর ইবনে আবদুল্লাহ আজিজ তাকে তিনি মনোনীত করে গেলেন খলিফা হিসেবে উনি খুব অল্প সময়ের জন্য শাসক ছিলেন সাড়ে তিন বছর বা চার বছর এরকম হতে পারে কিন্তু এই সাড়ে তিন বছর চার বছরে তিনি যে সংস্কার করেছিলেন পুরো মুসলমানদের যে রাজত্বের ইতিহাসে উলট পালট করে দিয়েছিলেন সব কিছু এবং আজকের দুনিয়াতে যে সময়কালগুলোকে বলা হয় গ্লোরিয়াস টাইম সেই সময়গুলোর মধ্যে সবচেয়ে সুন্দরতম সময় হলো খলিফা উমর ইবনে আব্দুল আজিজের সময় শান্তিতে পরিপূর্ণ একটি বিশ্ব তিনি উপহার দিয়েছিলেন ওই সময়টাতে কোনো যুদ্ধ নাই বিগ্রহ নাই সব জায়গাতে সন্ধি এবং সব জায়গাতে কোষাগারে শুধু অর্থ অর্থ আর মুসলমানদের যে মধ্যে যে সকল ভাত্রিক হাতি বিষয়াদি ছিল সে সবগুলো তিনি নিষ্পত্তি করে ফেলেছিলেন তো সেই দিক থেকে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইনুস যে সংস্কারের কথা বলছেন পরিকল্পনার কথা বলছেন যারা আগামীতে বাংলাদেশে একটা খেলাফতের কথা চিন্তা করেন তো ডক্টর মোহাম্মদ তিরুসের হাত দিয়ে সেই খেলাফত যদি চালু হয়ে যায় এবং অনাগত দিনে যদি তাকে বলা হয় যে তিনি তৃতীয় উমর রাজনীতির তৃতীয় উমর এবং সেই লক্ষ্যে যদি তিনি কাজকর্ম করতে পারেন সফলতা অর্জন করতে পারেন নিঃসন্দেহে আমাদেরই বাংলা হতভাগ্য বাংলা বিশ্বের বুকে মাথা উঁচু করে দেওয়াতে পারে কিন্তু এই কাজটি তিনি কি করতে পারবেন কি পারবেন না এটার জন্য আমাদের কথাগুলো জিনিস দেখতে হবে প্রথমত হলো যে ফার্স্ট সূত্র শুরুতেই কতগুলো সিমটম থাকতে হবে যে তিনি পারবেন অর্থাৎ তার কোনো কাজে ব্যর্থতা নাই প্রথম যেখানে হাত দেবেন সেখানে সোনা ফলবে যেমন খলিফা উমর ইব আব্দুল আজিজ তিনি খলিফা হিসেবে মনোনীত হওয়ার পর তিনি তার স্ত্রী অর্থাৎ রাজকুমারী তো তিনি তার স্ত্রী খলিব বাব্দুল মালিকের কন্যা তার স্ত্রী বোঝার চেষ্টা করুন তো তাকে বললেন যে আমার সঙ্গে যদি ঘর করতে হয় তাহলে তোমার যত গহনা সব বাইতুল মালে জমা দিতে হবে এবং কোনো অর্থ থাকতে হবে না এবং গরিবের মতো মানে তোমাকে জীবনযাপন করতে হবে আদারওয়াইজ সম্পর্ক থাকবে না এই তার স্ত্রী এক বাক্যে মেনে নিলেন এবং একজন রাজকুমারী তার সমস্ত গহনা হীরা মুক্তা সব রাজকোষে জমা দিয়ে দিলেন পর একটা মানে বিস্ময়কর্তার শাসন ব্যবস্থা তাদের বইতে এই কাহিনীগুলো পড়লে আপনার গা কাটা দিয়ে উঠবে তো সেই দিক থেকে যদি ডক্টর মোহাম্মদ ইনুস তার যত ব্যক্তিগত সম্পত্তি তারপরে তার লোভ লালসা কামনা সব সবকিছু বিসর্জন দিয়ে তার যা কিছু আছে সব রাষ্ট্রীয় কোষাগার প্রধানমন্ত্রীর তহবিলে তিনি যদি দান করে দিতেন তাহলে আমরা তাকে তৃতীয় মোর হিসেবে অভিহিত করতে পারতাম এখন সেটা তিনি করেন নাই আগামীতে যে তিনি করবেন না এই কথা কিন্তু বলা যাচ্ছে না দ্বিতীয় তো হলো যে নর্মালি জিয়াউর রহমানের বা অন্যান্য যে সকল সফল শাসক তাদের অভিষেকের দিন থেকেই কিন্তু তাদের জীবনে সুবাতাস বইতে থাকে যেটি ডক্টর মোহাম্মদ তিনি শুরু থেকে এখন পর্যন্ত হয়নি এখন পর্যন্ত হয়নি তো এটা যে ভবিষ্যতে হবে না এটা বলা যায় না এর কারণ হলো উনি নামাজ কালাম শুরু করেছেন মাথায় টুপি দেওয়া শুরু করেছেন এবং সম্ভবত আর কিছুদিন পরে তিনি কোরআন তেলাওয়াত করবেন এবং

নাকাফাকি না যাবানার মানে কোরআনের এই আয়াত আহ তার কণ্ঠে এত সুন্দরভাবে তিনি তেলাওয়াত করেছেন যে কোন কারির মুখে আমি এত সুন্দর তেলাওয়াত শুনিনি শুনি নি ফলে কি হলো আমি এই যে অংশটুকু নিজেও মুখস্থ করে ফেলেছি আরো আছে এটার আরো অংশ তিনি তেলাওয়াত করেছেন তো আগামীতে মর্মা তিনুষ তিনি যদি মুসলিম খেলাফতের ধারক বাহক হতে চান এবং ভবিষ্যতে যদি এইভাবে কোরআন তিনি মুখস্থ করে ফেলেন হিপস করে ফেলেন তার তো স্মরণসূপস অসাধারণ এবং তিনি আমাদেরকে যদি এই জিনিসগুলো শেখান শোনান এবং বায়তুল মকরম মসজিদিকে তিনি মামতি করেন মিম্বরে দাঁড়িয়ে তিনি যদি বলেন আহমদ হু ওয়ান্ত হু ওয়ান্লা আমালিনা মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লাহু ওয়া মা ইয়ুদলিলহু ফালা হাদি আলা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদাহু লা শারিকালা ওয়া আশহাদু আন্না সাইয়্যাদানা ওয়া হাবীবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এভাবে যদি উনি বলা শুরু করেন খুতবা দেওয়া শুরু করেন আমাদের সারা বাংলাদেশে আনন্দের বন্যা বইয়ে যাবে আমরা এইরকমই তো হযরত উমরের মতো একজন শাসক চাচ্ছি এবং উনি যদি দাঁড়িয়ে রাখেন এবং তাকে কতটা ফেরেস্তার মতো মনে হবে আপনি চিন্তা করুন তো এই তার পাখা চুল পাখা তারপরে এরকম চন্দ্রমুখ তো সেই অবস্থাতে তিনি ভিম্বরে দাঁড়িয়ে একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারেন সম্ভাবনা রয়েছে প্রচণ্ড সম্ভাবনা রয়েছে এরপরে আরেকটি সেটি হলো তার নবরত্ন তার সঙ্গে যারা আছেন তাদের যোগ্যতার উপরে তাদের সফলতার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি তার এই নবরত্ন মহলে তিনি তরুণদেরকে প্রাধান্য দিয়েছেন এবং ফটাফট করে ইংরেজি বলতে পারে দেখলাম যে এরকম লোকদেরকে তিনি বেশি চট্টগ্রাম বাড়ি এরকম বেশ কয়েকজন তরুণকে দিয়েছেন একজনের নাম একজন আইজি ছিলেন তার একজন ছেলে আছে তো সেই ভদ্র নিয়োগ দেওয়া হয়েছে আবার তাসনিম যারা ডক্টর তাসনিম যারা তাকে তিনি বাংলাদেশে এনেছেন বা তিনি এসেছেন ডক্টর ইনুসের গুণমগ্ধ হয়ে ওনারা ভালো ইংরেজি বলেন আরও বেশ কয়েকজন আছেন আলী রিয়াজ আছেন তিনি আমেরিকাতে পড়াশোনা করেছেন আমেরিকাতে শিক্ষকতা করেছেন তিনি আছেন আরও কে কে যেন আছেন যারা সবাই ওয়েস্টার্ন অ্যাকসেন্টে ইংরেজি বলেন কেউ ইংরেজি বলার সময় সময় হলো হাউ ক্যান আইডু হোয়াট ক্যান ডু এরকম তো এরকম ইংরেজি আমি দেখলাম যে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের মান শান ইত্যাদি পশ্চিমা দুনিয়ায় তুলে ধরার জন্য সিঙ্গাপুরে বিভিন্ন জায়গাতে একেবারে ওয়েস্টার্ন স্টাইলে ইংরেজি বলছেন কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইনুসকে ডুবাচ্ছে ডুবাচ্ছে এর কারণ হলো যে কোনো এশিয়ান এশিয়ার লোকজন যদি খুব ওয়েস্টার্ন কায়দায় ইংরেজদের মতো করে ইংরেজি বলে এটা ভালো না এটা লক্ষণ ভালো না লক্ষণ ভালো না আপনি লক্ষ্য করেন যে বারাক ওবামার যে ইংরেজি আর বিল ক্লিন্টার ইংরেজি আর জো বাইডেন অথবা ডোনাল্ড ট্রাম্পের ইংরেজির মধ্যে অনেক পার্থক্য আছে বারাক ওবামার ইংরেজিকে বলা হয় ওয়ান অফ দ্য ফাইনেস্ট ইংরেজি তিনি মানে কলোনিয়াল ভাষায় ভারতীয়দের মতো করে ইংরেজি বলেন এবং এটা এটা মোস্ট এক্সেপ্টেড আবার ধরুন যে ইটালির প্রধানমন্ত্রী কিংবা ধরুন লাভরভ যিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী তিনি ইচ্ছা করলে কিন্তু আমেরিকান অ্যাকসেন্টে ইংরেজি বলতে পারেন কিন্তু তিনি সেটা বলছেন না তিনি রাশিয়ান অ্যাকসেন্টে বলছেন এবং এটা পশ্চিমা দুনিয়া থেকে শুরু করে যারা শুনছেন এবং তাদের দেশে যারা লোকজন রয়েছেন তারা ভীষণ রকম ভাবে এটার মানে যাকে বলে পক্ষে যেমন সিঙ্গাপুরে যারা লোকজন বিশেষ করে সিঙ্গাপুরের লিকোয়ান বা সিঙ্গাপুরের বর্তমান প্রধানমন্ত্রী বা লিকুয়ানের ছেলে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাদের যে যাকে বলা হয় ইংরেজি তাদের যে প্রনাউন্সিয়েশন এবং তাদের যে উচ্চারণ অসাধারণ সে উচ্চারণ ফলে কি হলো এগুলোর একটা অডিয়েন্স আছে তো সেই অডিয়েন্সের কিভাবে হয় লিকোয়ান তার একটি বক্তব্য একদিন বলছিলেন যে আমি লন্ডনে পড়াশোনা করেছি এবং আমি সেই লন্ডনের অ্যাকসেন্টে কথাবার্তা বলতে পারি কিন্তু আমি সেই কথা না বলে আমি করি কি এই আমাদের যে কন্টিনেন্টাল ইংরেজি রয়েছে সিঙ্গাপুরের মানুষ যে ভাষায় কথা বলে আমি ঠিক সেইভাবে ইংরেজি বলি যেন আপনারা সহজে বুঝতে পারেন আর আমি যখন আপনাদের মতো করে কথা বলবো আর আমার কথা যখন পশ্চিমারা শুনবেন তখন তারা বারবার শুধু সিঙ্গাপুরের কথা স্মরণ করবেন মনে মনে ভাববেন এবং এই জন্য আমি এইভাবে কথাবার্তা বলি তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ তিনুসের যারা লোকজন রয়েছেন তাদের কথাবার্তা বডি ল্যাঙ্গুয়েজ ইত্যাদি দেখলে মনে হয় যেন তারা ব্রিটেনের রাজপরিবারের সদস্য কিংবা আমেরিকার কানাডা পরিবারের মানে ক্যানাডি পরিবারের সদস্য কিন্তু তারা যদি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বা ডক্টর মোহাম্মদ ইনুসকে রিপ্রেজেন্ট করছেন ওটা দেখে মনে হয় না খুব বেশি মডার্ন অতিরিক্ত আলট্রা মডার্ন বা অতিরিক্ত ভাবসাপ ইংরেজি দেখালে এটা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য আসলে এই সকল রত্ন উল্টো ফল বয়ে নিয়ে আসবে ফলে তিনি যে কাজ করতে চান তিনি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে চান কিংবা তিনি যদি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হতে চান তাহলে হয়তো এই যে তিনি যাদেরকে সিলেক্ট করেছেন তাদের বুদ্ধি পরামর্শ স্মার্টনেস লেখাপড়া সব কিছু লাগবে কিন্তু বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনাদেরকে ভেদ ভেদা ক্যাদা বিসি কলা গুঁড়ো কিরমি তারপরে শেষে ম্যালেরিয়া তারপরে শেষে পচা টমেটো পচা ডিম চান্দা মাছ বেলে মাছ এই জিনিস সম্পর্কে বাঙালির যে চিন্তা চেতনা এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে জানতে হবে বাংলাদেশের মানুষ কি চিন্তা করে কি স্বপ্ন দেখে তার আশা কি আশা আকাঙ্ক্ষা কি এই জিনিসগুলো নিয়ে ইনুস সাহেবকে বেঁচে থাকতে হবে বাংলাদেশের মাটিতে এবং বিদেশে তার যারা রিপ্রেজেন্ট করবে তাকে তাকে আফহোল্ড করবে সে আফ করার জন্য ইংরেজিতে বলার দরকার নেই খুব ভালো করে যদি বাংলাতে বলে তার এক্সপ্রেশনটা যদি বাঙালির মতো হয় তাকে দেখলে যদি বাঙালির মতো মনে হয় তাকে দেখলে যদি ব্যাদক মনে না হয় তাকে দেখলে যদি পুষ্টিহীনতায় বা দুর্ভিক্ষ কবলিত লোক বলে মনে না হয় তাহলে তিনি যাই বলবেন যেভাবে বলবেন সেভাবেই তার জন্য ডক্টর মোহিনের জন্য শুভ ফল বই নিয়ে আসবে একটা উদাহরণ দেই আব্দুল আজাদ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন দুইবার বঙ্গবন্ধুর জামানাতে শেখ হাসিনা জামানাতে। খুব ভালো ইংরেজি বলতে পারতেন না কিন্তু তিনি যে সফলতা দেখিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী হিসাবে আব্দুসামাদ আজাদের মতো এরকম ল্যান্ডমার্ক ভিক্টোরি কোনো পররাষ্ট্রমন্ত্রী কেউ করতে পারেননি নো ওয়ান এ কারণ হলো তিনি রাজনীতিটা বুঝতেন অসম্ভব রকমভাবে তিনি রাজনীতিটা বুঝতেন আবার ধরুন তোফায়াল সাহেব তিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন কিংবা আমর সাহেব শিল্প মন্ত্রী ছিলেন তো দেখলে আমার সাহেবকে দেখলে মনে হয় যেন কিছুই বুঝেন না বাত্তর ভাই দেখলে আপনার কেমন মনে হয় কিন্তু খোঁজ দিয়ে দেখেন যে এই দুজন মানুষ মন্ত্রণালয়ে যে সফলতা দেখিয়েছেন এখনো পর্যন্ত রেকর্ড মতিয়া চৌধুরী কৃষি মন্ত্রণালয়ে যে মানে রেকর্ড পরিমাণ উন্নয়ন করেছেন এটি বাংলাদেশে বিরল ঘটনা তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুসের নবরত্ন যারা হবেন তাদেরকে হানড্রেড পার্সেন্ট বাঙালি হতে হবে দ্বিতীয়ত তাদেরকে মুসলিম হতে হবে তৃতীয়ত তাদেরকে বাঙালি কালচার এবং মুসলিম কালচার ইসলামী তাহাজিব এবং তমুদ্দুন ধারণ করতে হবে তৃতীয়ত এই মুহূর্তে বাংলাদেশের যে ট্রেন্ড চলছে ইসলামাইজেশনের যে একটা ট্রেন্ড চলছে এই আবেগটাকে আপহোল্ড করতে হবে তার নবরত্নর যদি কেউ নামাজি না পড়ে নাস্তিক হয়ে যায় জেনাকার হয়ে যায় ব্যবচার হয়ে যায় মদ খায় সুরের মাংস খায় এই জিনিসগুলো যদি হয় এই একটা লোক দিয়ে তার কোনো কাজ হবে না তার সত্যিকার অর্থে বাংলাদেশের কৃষ্টি কালচার চিন্তা চেতনার সাথে সামঞ্জস্য রক্ষা করে এবং যাতে অন্য মানুষ সমালোচনা করতে না পারে প্রতিপক্ষ সেই রকম যদি নবরত্ন তিনি নিয়োগ দিতে পারেন তাহলে তিনি হয়তো একটা নতুন যাকে বলা ইতিহাস তৈরি করতে পারেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি অবরকাত